আজকের আলোচনার বিষয়বস্তু সময়ের মূল্য ও জীবনের অর্থ। আমরা সবাই বলি সময় নেই, পরে করব, আজ না হয় থাক। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই পরে আর আজ না হয় থাক, এই কথাগুলো দিয়েই কি আস্তে আস্তে জীবনটা হাতছাড়া হয়ে যায় না? আজকের দিনের উক্তিটি এমন একজন মানুষের যিনি সময়কে শুধু ঘড়ির কাঁটা হিসাবে দেখেননি, দেখেছিলেন জীবনের গভীর মূল্য হিসাবে। চার্লস ডারউইন বলেছিলেন, “A man who dares to waste one hour of time has not discovered the value of life.” অর্থাৎ যে মানুষ এক ঘন্টা সময় নষ্ট করতে সাহস করে, সে জীবনের মূল্য আবিষ্কার করতে পারেনি। এই কথাটা শুনতে হয়তো কঠিন লাগে, কিন্তু ডারউইন এখানে আমাদের দোষারোপ করছেন না, তিনি আমাদের সতর্ক করছেন। ডারউইন বলেননি সবসময় কাজ করতে হবে, বিশ্রাম নেওয়া ভুল। তিনি বলছেন সময় যেন অচেতনভাবে নষ্ট না হয়। এক ঘন্টা মানে শুধু ষাট মিনিট নয়, এক ঘন্টা মানে একটা ভাবনা জন্ম নেওয়ার সুযোগ, একটা সম্পর্ক গভীর হওয়ার সময়, নিজেকে বোঝার একটা মুহূর্ত। যখন আমরা লক্ষ্যহীনভাবে সময় কাটাই, তখন আসলে আমরা জীবনকে হালকাভাবে নিচ্ছি। ডারউইনের মতে সময় নষ্ট করা মানে অলস থাকা নয়। সময় নষ্ট হয় তখনই যখন আমরা সচেতন থাকি না। বিশ্রাম যদি মনকে নতুন করে তোলে, তা সময়ের সঠিক ব্যবহার। চিন্তা, পড়াশোনা, কাজ, এমনকি নীরবতাও যদি উদ্দেশ্য থাকে, তাহলে সেটাও জীবনের মূল্য বোঝার লক্ষণ। কিন্তু ঘন্টার পর ঘন্টা যদি আমরা না জানি কি করছি, কেন করছি, সেখানেই সময় হারিয়ে যায়। এখন প্রশ্ন, ডারউইন কি নিজে এই কথা মেনে নিয়েছিলেন? একদমই। ছোটবেলা থেকেই তিনি প্রকৃতি লক্ষ্য করতেন। পোকামাকড়, গাছ, পাথর সবকিছুই গভীর মনোযোগে। তারপর এলো সেই বিখ্যাত পাঁচ বছরের দীর্ঘ সমুদ্রযাত্রা। এই সময় তিনি তাড়াহুড়ো করেননি, ধীরে ধীরে দেখেছেন, লিখেছেন, ভেবেছেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, তিনি তার বিবর্তন তত্ত্ব প্রকাশ করতে প্রায় কুড়ি বছর সময় নিয়েছিলেন। লোকের ভয় ছিল, সংশয় ছিল, কিন্তু সেই সময় নষ্ট হয়নি। সে সময় ছিল প্রমাণ জমানোর, নিজেকে প্রশ্ন করার, নিজেকে পরিপক্ক করার সময়।
ডারউইনের এই উক্তি আজ আমাদের কি শেখায়? এটা শেখায় যে জীবন দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু আমরা সেটা টের পাই দেরিতে। সময়কে সম্মান করা মানে নিজেকে, জীবনকে, সম্ভাবনাকে সম্মান করা। প্রতিটি ঘন্টা যদি আমরা জিজ্ঞেস করি, এই সময়টা আমাকে কি দিচ্ছে, তাহলেই জীবন বদলাতে শুরু করে। বড় কিছু না হোক, ছোট কিন্তু সচেতন পদক্ষেপই যথেষ্ট। চার্লস ডারউইনের এই একটি লাইন আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা কি সত্যি জীবনের মূল্য বুঝেছি, নাকি শুধু দিন পার করছি? আজ থেকে যদি এক ঘন্টাও সচেতনভাবে ব্যবহার করা যায়, তাহলেই এই উক্তির প্রকৃত অর্থ জীবনে নেমে আসে। তাই শেষে একটাই কথা, সময়কে হারিও না, কারণ সময় হারানো মানেই জীবনের একটা অংশ হারিয়ে ফেলা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।